আপনি কল করেছিলেন?
জি, আমি কল করেছিলাম। আপনি দেখতে পাচ্ছেন না আমার হাতের মধ্যে অনেকগুলো জিনিস, আপনার এতটুকু কমন সেন্স নেই আপনি এসে দরজাটা খুলে দিবেন? আরে পিছনের সিটে তো আমি বসবো, এই জিনিসগুলো সামনে রাখুন, ধরুন। এসিটা একটু বাড়ানো যাবে? দেখতে পাচ্ছেন না বাইরে কত গরম, এত লো করে রেখেছেন কেন?
কোথায় যাবেন?
মোহাম্মদপুরে যাব। নাকি এখন জ্যামের জন্য আপনিও বলবেন আপনি যেতে পারবেন না? মানে আপনাদের তো তাল বাহানার কোনো ঠিক নেই, কোনো সময় কি না কি বলে ফেলেন, প্যাসেঞ্জাররা তারপর বিপদের মধ্যে পড়ে। যাবেন তো? সরি, আমার আসলে মন মেজাজ ভালো নেই। আপনার কাছে কি একটু খাওয়ার পানি হবে? Thank you.
আপনার কি শরীর টরীর খারাপ লাগতেছে নাকি কোনো কারণে ডিস্টার্ব?
এত কথা বলছেন কেন আপনি আমার সাথে? মানে আমাকে এত কোশ্চেন করার তো কিছু নেই, আপনি সামনের দিকে তাকিয়ে গাড়ি চালান। কি করছি? I am sorry, actually আমি না মাত্র একটা চাকরি ছেড়ে দিয়ে আসছি, বুঝতে পারছেন? মানে আমি মেন্টালি খুবই মেসড আপ, আমি বুঝতে পারছি না আমি কি করবো। আর আমার বসটা একটা মানে কিচ্ছু বলার নেই। সো আমি একটু আমি একটু আমি একটু বেশ মেসড আপ আছি, আপনি একটু আমার সিচুয়েশনটা বুঝার চেষ্টা করুন। I am sorry, আমি কি জানি বলছি বুঝতে পারছি না।
না না, it's okay. আপনি চাকরি ছেড়ে আসছেন, চাকরি কেউ ছাড়ে নাকি? এই জামানাতে চাকরি খুঁজে পাওয়া যায় না ঠিক মতো। আপনি চাকরি ছেড়ে আসলেন?
এরকম চাকরি করার থেকে না করাই ভালো। যে একটা বস, কিভাবে যে ছিলাম আমি এতদিন আমি নিজেও জানি না।
আরে আপনার তো কপাল অনেক ভালো যে চাকরি ছাড়ার জন্য হলেও একটা চাকরি পাইছেন। আমি তো সেটাও পেলাম না। গ্র্যাজুয়েশন শেষ করে এই জন্য এখন গাড়ি চালাতে হচ্ছে বসে।
জি বস। আরে কি আশ্চর্য, আমি তো মিরাজকে সবকিছু বুঝিয়ে দিয়ে আসছি। ইনফ্যাক্ট আমি সব ফাইলগুলো আলাদা করে দিয়ে আসছি, পাসওয়ার্ড সবকিছুও জানে। ইনফ্যাক্ট এক একটা প্রোফাইলে সবগুলো গুছানো আছে। এরপরও আপনি আমাকে ব্লেম করতে পারেন না। হাই ঝামেলার জন্য আমি না মোবাইল ফোনটা চার্জ করতেও পারিনি। এখন ফোনটা বন্ধ হয়ে গেলে আমি মানুষের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবো? মানে আমি জবটা ছাড়লাম, এখন আমাকে ব্লেম করা হচ্ছে।
হ্যালো, কি ব্যাপার, আপনি ঘড়ি টাঙায়? হ্যালো।